অনেকে আছে নাস্তা তৈরি করতে পারেন কিন্তু পারফেক্টভাবে ভিতরে পুরটা তৈরি করতে পারেন না, এটার টেস্টটা খুব একটা ভালো আসে না। আজ আমি আপনাদেরকে একদম রেস্টুরেন্ট স্টাইলে দেখিয়ে দেব ভিতরের পুরটা কীভাবে তৈরি করতে হয় একদম সহজ উপায়ে। সব কিছুই কিন্তু আপনার হাতের কাছে আছে, হয়তো আপনি জানেন না। আজ এই রেসিপিটি দেখে আপনি একদম পারফেক্টভাবে ভিতরের পুরটা তৈরি করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো চলে আসলাম চুলায়। এখানে চুলাটা ধরিয়ে দিয়েছি আর একটা পাইপে নিয়েছি। এখানে সামান্য কিছু তেল দিয়েছি, এক টেবিল চামচের মতো কাপ পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি আর এটা তেলে দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি।
দিয়ে দিলাম হাফ
এরপরে আমি এখানে দিয়ে দেব আদা এবং রসুন। এখানে দুইটা মিলে এক চামচের মতো হবে। তবে মশলার পরিমাণ কখনো বাড়িয়ে দিতে যাবেন না, একদম যত কম দেবেন ততই টেস্ট বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম এখানে এক চামচের মতো জিরে এবং ধনিয়া গুঁড়া। তারপরে দিয়েছি হলুদ, সামান্য একটু, জাস্ট একটু কালার আসার জন্য, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ কিন্তু খুব সাবধানে দিতে হবে, যেহেতু বানের মধ্যেও কিন্তু লবণ থাকবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছিলাম আমি, যাতে কাঁচা গন্ধটার মশলার চলে যায়। কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি এখানে কুচানো গাজর দিয়েছি, দিয়ে এটাকে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এটার কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই মুহূর্তে তা অনেক সুন্দর ফ্লেভার বের হচ্ছিল।
আর এক।
এখন দিয়ে দিলাম আমি চিকেন। এখানে বুকের মাংসের এক পিস যতটুকু হয়েছে ওইটাই আমি দিয়েছি, একটু কুচি কুচি করে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এখানে প্রায় হাফ চামচের মতো হবে। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, মাশাআল্লাহ এটা এতে খেতে এত বেশি মজা হয়। একদম রেস্টুরেন্টের যে স্বাদ, রেস্টুরেন্টে যেভাবে তৈরি করা ঠিক সেইভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি এখন দিয়ে দেব কাঁচা মরিচ। যে যতটুকু জাল খান সেই অনুযায়ী কিন্তু কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি জাস্ট দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, যাতে খুব একটা ঝাল না হয়। এখন আমি দিয়ে দেব দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি আর সেটাই এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে চিকেন এবং গাজরটা সিদ্ধ হয়ে যায়। চলে আসলাম পানি শুকানোর পরে। এই যে দুধটা একদম শুকিয়ে এসে এইভাবে হয়েছে এরকম। এখন এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আরও যে পানিটুকু আছে ওটাও শুকিয়ে নেব। এই মুহূর্তে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সস। এটা আমার ঘরে তৈরি করা, চাইলে দোকানেরটাও ইউজ করতে পারেন। সসটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে পানিটাকে আরও শুকিয়ে নেব। অলরেডি কিন্তু আমার এটা হয়ে গেছে।